মিটারটি কিন্তু আছে আমার এখান থেকে স্টোর থেকে নিয়ে এসেছি। এটা হলো টিসি তিনশো তিন মিটার। তো এই মিটারটি কিন্তু আমি এখন এখানে ফিটিং করে দেখিয়ে দিব। তো যাই হোক, এখানে মিটারটি ফিটিং করে আমি দেখিয়ে দিয়ে তারপরে কিন্তু
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। সো আপনাদের জন্য আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটি কি টাইটেল এবং থাম্বনেল লিখে ইতিমধ্যে আপনারা বুঝে গেছেন। হ্যাঁ, ঠিকই বুঝেছেন। আজকের ভিডিওটি হচ্ছে যে ফ্লু গ্যাস, যেটাকে আমরা স্টিক টেম্পারেচার বলে থাকি, সে মিটারটি নষ্ট হয়ে গেলে কীভাবে আপনারা চেঞ্জ করবেন তারই আজকে ভিডিও। তো বেশি বকবক না করে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তো সর্বপ্রথম আমরা যে তারগুলো খুলবো সেগুলো কিন্তু আপনাকে ভালোভাবে কন্টিনিউভাবে মনে রাখতে হবে। এখানে নাম্বার দেওয়া আছে, তো যেভাবে সেটিং করা আছে ঠিক আপনারা ঠিক সেভাবে সেটিং করবেন। তার জন্য মোবাইল থাকলে একটি ছবি তুলে নেবেন, তাহলে যখন হয়তো যদি ভুলে যান তাহলে কিন্তু সেটি দেখে দেখে আবার ফিটিং করবেন। তো সেই জন্য আমি তারগুলো সব খুলে নিলাম এবং মিটারটি খোলার জন্য যেখানে লক আছে সেই লকটিও আমি খুলে নিলাম। যারা ভিডিওটি দেখছেন এখনও লাইক করেননি তারা লাইক করে দিন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি যারা তারা এখনই তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, খুব তাড়াতাড়ি দশ হাজার সাবস্ক্রাইবের কাছাকাছি। তো তারপরে আমাদের যখন লকটি খোলা হয়ে গেল তারপরে আমরা মিটারটি খুলে নিলাম। দেখতে পাচ্ছেন এটি মিটার নষ্ট হয়ে গেছে, বাস্ট হয়ে গেছে, শব্দ হচ্ছে ভিতরে একটি। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু একদম নতুন একটি ফ্লু গ্যাস মিটার যেটি, সেটি কিন্তু একদম নতুন। যারা যারা নিতে চান তারা অবশ্যই ইনবক্স করবেন। যদি এই ধরনের মিটার আপনাদের নষ্ট হয়ে থাকে তো খুব সব থেকে কম দামে আমি কিন্তু মিটারটি সেল করে থাকি। তো আপনারা চাইলে কিন্তু আমার কাছ থেকে এরকম মিটারগুলো নিতে পারবেন। তো বুঝতে পেরেছেন বিষয়টি। তো তার জন্য আমি কিন্তু এখন মিটারে যে নতুন প্যাকেটটি আছে তো সে প্যাকেটটি খুলে নেব এবং তারপর সুন্দর করে কিন্তু ফিটিং করব। ভিডিওটি আপনারা যারা দেখছেন তারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। যখন আমরা মিটারটি সেটিং করব কিন্তু কীভাবে সেটিং করতে হবে সেটি কিন্তু আপনাদের খুব ইম্পর্টেন্ট, কারণ এখানে যে নাম্বারগুলো আছে না সেগুলো কিন্তু আপনাকে ভালো করে কন্টিনিউ দেখতে হবে। তো তারপরে আমাদের যে কাজটি সেটি হলো যে আমরা কিন্তু এখন মিটারের লকটি লাগিয়ে নেব, যাতে করে মিটারটি লড়াচড়া না করতে পারে সেই জন্য কিন্তু এই দুইটি লক থাকে। তো এভাবে কিন্তু আমরা দুইটি লক লাগিয়ে নেব। তারপরে আমরা আমরা কিন্তু যেখানে যেখানে তারটি ছিল তো সেখানে সেখানে সুন্দর করে তারটি আমরা কিন্তু ফিটিং করে দেব। তো সেজন্য আপনাদের সব থেকে ভালো হলো যে আপনারা একটা মোবাইলে ছবি তুলে নিয়ে তারপরে যদি একটা একটা করে তার ফিটিং করেন সে থেকে সেক্ষেত্রে অনেকখানি আপনাদের ইজি হয়ে যাবে। তো আমার যেহেতু জানা আছে সেজন্য আমি এখানে যেগুলো নাট আছে সেগুলো খুলে সুন্দর করে আমার কিন্তু এই তারগুলো ফিটিং করে দিলাম। সো এখানে কিন্তু তারগুলো ফিটিং করা হয়ে গেছে। তো আমার এখন একটি কাজ হলো যে এই মিটারটি কাজ করছে কিনা এবং এটি কত টেম্পারেচার হলে হাই হয়ে যাবে, সেজন্য আমাকে প্ল্যান বোর্ড অন করে এগুলো ঠিক করতে হবে। তো সেজন্য আমি কিন্তু আমার ভিতরে যে কাজগুলো সেগুলো কিন্তু হয়ে গেল। এখন আমি কন্ট্রোলার অন করলাম প্ল্যান বোর্ডের। তো প্ল্যান বোর্ডের কন্ট্রোলার অন করার পরে কিন্তু আমি আমার কাজ হলো যে এই যে মিটারটি কিন্তু আমার কাজ হয়ে গেছে, কিন্তু এখানে চোদ্দো দেখাচ্ছে। তো এখানে নিচের যে একশো একশো এক যে তারটি আছে সে তারটি কিন্তু আমার কিন্তু যদি আমি উপরে লাগিয়ে দিই তাহলে কিন্তু চোদ্দোর জায়গায় পনেরো হয়ে যাবে। তো যাই হোক,
টেম্পারেচারটি এমন করে সেট করবেন, যদি আপনার একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ হয় তাহলে এটি দুশো বিশ কিংবা তার অধিক রাখবেন। আর যদি আপনার হাই প্রেশার বয়লার হয় সেক্ষেত্রে তা ভিন্ন, যদি আপনার দুশো চল্লিশ ডিগ্রি সেলসিয়াস হয় তাহলে তার থেকে বেশি দিবেন, তাহলে আপনার স্টিম হাই প্রেশার হবে না। সো বিষয়টি বুঝতে পেরেছেন এবং সুন্দর করে কিন্তু আপনারা এটি ভালো ভালো ফিটিং করে নেবেন। যদি কেউ না বুঝতে পারেন তাহলে কিন্তু এগুলো করতে যাবেন না। তো আজকের মতো ভিডিও এটুকুই। আপনারা যারা দেখলেন ভিডিওটি অবশ্যই লাইক করে দিন। আজকের মতো ভিডিও এটুকুই।